নমস্কার বন্ধুরা, আবার এসে গেলাম পৌষ সংক্রান্তি উপলক্ষে সবাইকে ভালোবাসা, প্রীতি শুভেচ্ছা জানালাম। সবাই ভালোভাবে আজকে মকর সংক্রান্তির দিন পিঠে পায়েস তৈরি করে সবার মুখে তুলে দিন। আমি আজকে এর আগে পিঠে করেছি, আজকে আমি পিঠেতে হাত দিইনি, নানান অসুবিধা, শরীরটা বিশেষ ভালো নেই, তবুও একটা কিছু করতে হয় তো একটু পায়েস রান্না করলাম আর একটা সন্দেশ তৈরি করছি। হ্যাঁ, এটা আমি আপনাদের নতুন রেসিপিটা দেখাবো বলে ঠিক করে রেখেছিলাম। তো আজকে দেখুন আমি এই যে পনির, পনির দেখছেন, পনির দিয়ে খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে আর চিনি না, কিন্তু শুধু খেজুর গুড়ের সন্দেশ করব। হ্যাঁ, আর কাজু দেবো আর আলমন্ড দেবো, একটু শুকনো ছড়িয়ে দেবো, ব্যাস, আর দুটো এলাচ, ব্যাস এই দিই। হ্যাঁ দেখুন, প্রথমে আমি কি করব, কড়াই বসাবো। হ্যাঁ আচ্ছা, দেখুন এর মধ্যে পনির আর কাজু বাদাম, এই যে কাজু বাদাম আর পনির দিয়ে দিলাম। হ্যাঁ, সব দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। দেখুন এবার আমি এই যে গুড়টা আছে, গুড়টা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। এবার এই যে পেস্ট, এই পেস্টটার মধ্যে পনির আর পনির মানে কি ছানা আর এইটার কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। এটা আস্তে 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 এটা পাক এসে যাবে। হ্যাঁ, অনবরত এটা নাড়তে হবে। হুম, নাড়তে নাড়তে একটা সন্দেশের আকার এসে যাবে। হ্যাঁ, যতক্ষণ না আসবে ততক্ষণ এটা নেড়ে যেতেই হবে। হ্যাঁ, দেখছেন কীরকম সুন্দর হয়ে গেছে। এটা আস্তে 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 পাক এসে যাবে। দেখুন আমি আরও এক হাতা দুধ দিলাম, হ্যাঁ, আর এর মধ্যে এই এক চামচ দুই চামচ মিল্ক পাউডার দিলাম। হ্যাঁ, দেখেছেন? এটা এখনকার দুধ তো অত সুন্দর না, মানে মিল্ক পাউডার দিলে একটু সুন্দর স্বাদ হবে, তাই এটা দিয়ে দিলাম। আর ঘনটাও তাড়াতাড়ি হয়ে আসবে। এটা আস্তে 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 খুব আস্তে আস্তে এটা সন্দেশের আকারে পাক আসবে। তারপরে আমি একটা থালায় ব্রাশ করে ঢেলে দেবো, ওপর দিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, ব্যাস ঠান্ডা হবে। তারপরে কেটে পিস পিস করে দেখাবো। হ্যাঁ, আমি আগাম বলে দিলাম কিভাবে করতে হবে। আমার অনেক সন্দেশের রেসিপি আছে, আপনারা দেখে নেবেন। তবে খেজুর গুড়ের এই কাজু বাদাম দিয়ে আর এইভাবে করা এটা খুবই ভালো। আপনারা যদি পনিরটাকে পেস্ট না করে দিতে চান দেবেন না, এমনি পনির দিয়ে দেবেন, কিন্তু কাজু বাদামটা আট দশটা কাজু বাদাম পেস্ট করে এর সাথে মিশিয়ে দেবেন, তাতে টেস্ট হবে। দেখুন এটা এরমভাবে হবে। হ্যাঁ, যতক্ষণ এটা অল্প আছে আস্তে আস্তে করার জিনিস, তড়িঘড়ি করলে এটা হবে না। মানে সন্দেশ সবসময় আমার দেশের বাড়িতে দেখেছি, আমার মারা যখন আমাদের নিজেদের বাড়িতে গরু ছিল, গরুর দুধ দিয়ে যখন এই সন্দেশ তৈরি করতো, আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম তো, আমার মা ওই রাতে সবাই যখন নিজেদের কাজে বিছানায় চলে যেত, হ্যাঁ মানে দশটার সময় খাওয়া দাওয়া করে যখন বিছানায় চলে যেতাম আমরা শুতে, মা ধীরে ধীরে সব কাজ করতো, রাতে সব তৈরি করে রাতে রেখে দিত। সকালে ঘুম থেকে উঠেই আমরা দেখতাম মা নতুন নতুন কিছু করে রেখেছে। এমনকি পিঠে পায়েসের দিন, এই আজকের দিনে তো আমাদের বাড়িতে তো ভাত খাওয়া নেই, ওই পিঠে পায়েস খেয়েই থাকতে হবে। বিশেষ করে এখনও মনে পড়ে, আমরা এসব তো করি না, আমাদের মাটির সরা পোড়াতো, তার মধ্যে ওই পিঠে হতো, আর ওই যে মটরশুঁটি আছে, মটরশুঁটির যে শাক, কালাই শাক বলে, ছোট কালাই বলে না, যে খেসারি শাক বা অন্য কোনো শাক না, এটা হলো ওই কড়াইশুঁটির শাক দিয়ে বেগুন দিয়ে রান্না করতো। ওইটা দিয়ে ওই বাড়ির নাকি নিয়ম, আমাদের দেশের বাড়ির নাকি নিয়ম ছিল, মা মা তাই করতো। ওই সরা পিঠা দিয়ে, মানে চিতল পিঠে, মানে চিতই পিঠা এখানে বলে, ওখানে আমাদের বাড়িতে চিতল পিঠা বলে, হ্যাঁ সরা পিঠা বলে। ওই পিঠা দিয়ে ওই শাক আর গুড়, খেজুর গুড়, ঝোলা খেজুর গুড় দিয়ে বা শুকনো গুড় দিয়ে ওই পিঠে খেতে হতো। আর পায়েসে নানা রকমের পিঠে তৈরি করতো। সবই আমরা সংক্রান্তির পরের দিন ঘুম থেকে উঠেই দেখতে পেতাম। অবশ্য সংক্রান্তির আগে থেকেই পিঠে শুরু হয়ে যেত। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় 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 হয়ে এসেছে, একটু আর পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। হ্যাঁ, আপনাদের ভিডিওটা আমি বড় করব না, আমি নিজে নিজে করছি, পরে আপনাদের দেখাচ্ছি। কিন্তু আপনাদের এইভাবে অনবরত এটা নেড়ে যেতে হবে। যারা ভিডিও ছোট করে তারা মানে কি করে করে অত আমি একটু না দেখালে পারি না। হাতে কলমে শিখতে গেলে তো একটু করতেই হবে, যে এটা কি করে ঘুরতে হবে, কি করে এটা করতে হবে, না হলে তো এটা ধর যদি একটুখানি সামান্যতম যদি লেগে যায় তাহলে এই পোড়া গন্ধে কিন্তু আমার জিনিসটাই নষ্ট হয়ে যাবে। তাই খুব অনবরত হাতের সাহায্যে এটা করতে হয়। হ্যাঁ, এটা এরকম করে করতে হয়। তারপর গরম করে রেখে দিতে হয়, তারপর শুকিয়ে যায়, তারপরে থালায় ঘি বাস করে তারপর এটা ঢেলে দিতে হয়। হ্যাঁ, তারপরে আবার ঠান্ডা করে তারপরে আবার কাটার পালা, তারপরে আবার আপনাদের দেখানোর পালা যে কি আকৃতি ধারণ করলো, কেমন আকার হলো, তাই না? দেখুন এই যে কড়াই লেগে যাচ্ছে, এটা পুরোভাবে কেচে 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 সেইভাবে আমাকে আনতে হবে। হ্যাঁ, এখনও চার পাঁচ মিনিট হবে। হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, তাহলে হাতে কলমে শিখতে পারবেন। দেখুন বন্ধুরা, এসে গেলাম। দেখুন এই যে কড়াই দেখেছেন, একদম খিরসা মতন হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ, খেজুর গুড়ের। দেখুন এই যে এই থালাটা ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন এই বেশ সুন্দর হয়ে গেছে। আমি এটা ঠান্ডা হলে তারপরে কেটে নেব। হ্যাঁ, বেশ কড়া পাকের হয়েছে, দেখুন কড়াইটা দেখুন একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, এই হয়ে গেল। এটা ঠান্ডা হলে তারপরে আমি কাটবো। হ্যাঁ, একটা জিনিস দেখাই আপনি। এবার আমি একটু আলমন্ড আর কাজু বাদাম কুচি করে রেখেছি, উপরে আমি ছড়িয়ে দিলাম। শীতের দিনে না ঠিক খুন্তির সাহায্যে না করে হাত দিয়ে আমি করে দিলাম। হ্যাঁ, সমান করে দিলাম। এটা ঠান্ডা হবে, তারপরে আমি পিস করে আপনাদের দেখাবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, একটু ধৈর্য ধরে দাঁড়ান। এস খুলেছে নাকি বন্ধ হয়ে গেল? দেখুন বন্ধুরা, এসে গেলাম। এইবার আমি এটা এই অবস্থাতেই আমি কেটে রাখলাম, তারপরে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত জমে যাবে। পরে আমি ফ্রিজে ঠান্ডা করে আপনাদের দেখাবো, কিন্তু তার আগে তবু আমি নরম অবস্থায় আপনাদের একটা দেখাচ্ছি। দেখুন এই যে দেখেছেন সন্দেশ নরম তুকতুকে একদম, দেখেছেন? অতীব সুস্বাদু এই সন্দেশ। যে কোনো আকারে আপনারা গোল আকারে করতে পারেন, চৌকো আকারে করতে পারেন। হ্যাঁ, এই সন্দেশ যত ঠান্ডা হবে তত জমে যাবে আর সত্যি প্রশংসার দাবি রাখে। হ্যাঁ, আপনারা খেয়ে দেখবেন খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমি এখনকার মতো রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি ফ্রিজে। হ্যাঁ, ডিপ ফ্রিজে না, এমনি ফ্রিজে। তারপরে এক ঘন্টা বাদে আমি আবার আপনাদের শর্টে দেখিয়ে দেবো। হ্যাঁ, কত সুন্দর লাগবে, চিনতেই পারবেন না, এত সুন্দর লাগবে। ওকে বন্ধুরা, আমারই খেতে ইচ্ছে করছে এখন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন। আবার অন্য কিছু কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। হ্যাঁ, বাই।